আমি শিওর আপনি আমার এই ভিডিওতে যা দেখতে চলেছেন সেটা এর আগে কখনো দেখেননি, তাও আবার সেটা রাজশাহী শহরের ভিতরে। থাক, আর চিন্তা করতে হবে না, আমি বলে দিচ্ছি। রাইট now আমি এখন আছি সোপুরা সিল্কের ভিতরে। এখানে আমি ঘোরাঘুরি করব এবং কিছু কিনবো না, এটা হচ্ছে যে আজকের ভিডিও। আর আপনারা যদি এই সোপুরা সিল্কের ভিতরে ঢুকেন তাহলে এরকম সুন্দর ডেকোরেশন করা প্রথমেই আপনাদের সামনের জিনিসগুলো নজরে আসবে। এত চিন্তা করছেন কেন, কেবল তো ভিডিও শুরু হলো, ভিতরে তো আরো মজা আছে, সো কন্টিনিউ করেন আমার ভিডিওটা। শুরুতেই যখন সোপুরা সিল্কের ভিতরে ঢুকবেন তখন আপনার সামনে এরকম একটা সুন্দর সিঁড়ি নজরে আসবে, বুঝছেন? এই সিঁড়িটা একদম রাজা রাজা ফিল পাবেন। তো আপনি যতটুকু পারবেন সিঁড়িটা এই যে লাস্টে যে রেলিংগুলো আছে এগুলো হাত দিয়ে ওঠার চেষ্টা করবেন, কারণ এটা রাজা রাজা ফিল পাবেন। কিন্তু বাট এখানে আপনার কোনো রানী থাকবে না।
अच्छा।
আর বিষয় হলো আমি এত বড় একটা মার্কেটে এসেছি শুধুমাত্র হাতে চল্লিশ টাকা নিয়ে, কিন্তু এমন একটা ভাবলিও যে দোকানে যা আছে মানে শোরুমে যা আছে সব কিছু আমি একাই কিনে ফেলবো। যেখানে মিরর আছে আর সেখানে মিরর ছবি হবে না সেটা কখনো হতেই পারে না। তারপর আমার সামনে নজর আছে এই ছাপড়ি একটা ড্রেসের বিষয়। এটা একটা ছাপড়ি ড্রেস, মানে এটা যেহেতু আমার কখনো হবে না সেক্ষেত্রে এটা ছাপড়ি বলবো আমি। এই ড্রেসটা যেমন সবার স্বপ্ন ঠিক তেমনই এটা আমারও স্বপ্ন। তারপর আমি এখন দোতলা থেকে তিনতলায় উঠছি। আসলে মেনলি এই জায়গাগুলো না অনেক সুন্দর, কিছু কিনেন বা না কিনেন জায়গাগুলো ঘুরতে আসছেন ভালো লাগবে। আর এই যে এই ঝাড়বাতির দাম দুই লাখ বিশ হাজার টাকা, আমি এটাই কিনতে এসেছিলাম, কিন্তু ভুলবশত আমার মানি ব্যাগটা রেখে এসেছি, যার কারণে আজকে আর কিনতে পারলাম না। তবে নেক্সট টাইম আমি মানি ব্যাগে দুই লাখ বিশ হাজার টাকা নিয়ে আসবো, দেন কিনে ফেলবো। আপনারা কিন্তু এখানে সব কিছু পাবেন, একদম জিরো বাচ্চা থেকে শুরু করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থেকে শুরু করে বিয়ে থেকে শুরু করে কাপল থেকে শুরু করে একদম মরার পর্যন্ত সব কিছু এ টু জেড। নীরব মামার এখানে একটা জুতা পছন্দ হয়েছিল, কিন্তু তার কাছে মাত্র আছে হাতে গোনে মেবি একশো টাকা হবে। কিন্তু আমরা একটা এমন ভাবছিলাম যেন জুতোটা আমার পছন্দ হয়ে গেছে, আজকে আমি নিব। তো আসলে এগুলো না একটা ফর্মালিটি মেনটেন করতে হয় দোকানে গেলে, এগুলো শুধুমাত্র আমাদের মতো সিঙ্গেল পোলাপানরাই পারে। আশেপাশে যাই দেখি তাই সুন্দর লাগে, মানে এই পজিটিভলি চিন্তা ভাবনা করো, মানে যা দেখি তাই সুন্দর লাগে, মানে জিনিসপত্র দেখেন এই ফুলগুলো কতটা সুন্দর। সমস্যা নাই, অন্যদিন যখন মানি ব্যাগে দুই লক্ষ টাকা নিয়ে আসবো তখন এই সব কিছু না আমি কিনে ফেলবো। এতক্ষণ তো ঠিকঠাকই ছিল, কিন্তু তারপর দেখি এখানে ভাই এখানে রেডিমেড খাটেরও ব্যবস্থা আছে, মানে এটা কি কাজে ব্যবহার করা আমি জানি না। আর যাই হোক, রাজার মতো ভাব নিয়ে যেমন উপরে উঠেছিলাম ঠিক তেমনই প্রজার মতো ভাব নিয়ে আবার নিচে নেমে গেলাম। আর এর পর্যন্ত ছিল আজকে video. Please hit the subscribe button and next video দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।